কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে 32,000 প্রাথমিক শিক্ষকদের চাকরি বহাল রাখার রায়, এ নিয়ে স্বস্তিতে রাজ্য সরকার এবং শাসক দল। বুধবার মালদা সফর থেকে ফেরার পর স্কোয়ার ফিল্ডের হেলিপ্যাড গ্রাউন্ডেই সাংবাদিকদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন, তিনি সবচেয়ে খুশি, কারণ চাকরিরতারা চাকরি ফিরে পেয়েছে। কথায় কথায় কোর্টে গিয়ে চাকরি খাওয়াটা ঠিক নয়, তিনি চাকরির পক্ষে।
চাকরি বহাল থাকলো।
ভালো হয়েছে। আমি খুব খুশি যে আমার টিচাররা এই যে মানবিক দিক থেকে ব্যাপারটা দেখা হয়েছে এবং টিচারদের পরিবারগুলো সেফ হয়েছে, এতে আমি বলার নেই।
তারটা করে রেখে দিচ্ছি। কি করবো বল, আপনি আগান না মোবাইলটা। কোথায় মোবাইল লাগাবো? মোবাইল সামনে আগান।
টিচাররা জাস্টিস পেয়েছে এবং তাদের পরিবারগুলো সেফ হয়েছে। কথায় কথায় কোর্টে গিয়ে চাকরি খেয়ে নেওয়া, এটা তো ঠিক নয়। আমাদের চাকরি দেওয়া দরকার, খেয়ে নেওয়া দরকার নেই। বিচার বিচারের মতো করবে, বিচারকে আমরা শ্রদ্ধা করি। সুতরাং আমি সবচেয়ে খুশি যে আমার চাকরিরত ভাই বোনেরা তাদের চাকরিটাকে সুরক্ষিত করতে পেরেছে।
অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দিল্লি যাওয়ার পথে জানালেন, তার এখনও আস্থা রয়েছে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির রায়ে। রাজ্যবাসী জানে মমতা ব্যানার্জি রাজত্বকালে কোনো নিয়োগেই স্বচ্ছতা নেই। আদালতের রায় নিয়ে আমাদেরও কোনো বক্তব্য নেই, তবে নিয়োগে দুর্নীতি নিয়ে সংশয় নেই।
ডিভিশন বেঞ্চের ডবল জাজেস তারা দীর্ঘদিন ধরে শুনেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে কোনো চাকরির পরীক্ষা স্বচ্ছতার সঙ্গে হয়নি, এটুকু আমি বলতে পারি। এবং সম্প্রতি যে পুলিশ রিক্রুটমেন্ট হয়েছে সেটা নিয়েও আমি পিসি করে ডিটেলসে বলেছি যে ওএমআর এর কার্বন কপি পরীক্ষার্থীদের দেওয়া হয়নি। আমার পার্সোনাল বিশ্বাস, এক্স জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি সঠিক জায়গাটা ধরেছিলেন এবং সেই সঠিক জায়গাটা আইনের দৃষ্টিভঙ্গিতে বেঠিক হওয়ার কোনো জায়গা নেই।